আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভোল্ট সিলেক্টর সুইচ। আমরা যখন থ্রি ফেজে অথবা কোনো LT প্যানেলে আমরা যখন ভোল্টেজ মেজারমেন্ট করি তখন একটি সিলেক্টর সুইচের মাধ্যমে, ঠিক এই এই সুইচটির মাধ্যমে এই সুইচটির মাধ্যমে যদি খেয়াল করেন, এটি একটি ভোল্টেজ সিলেক্টর সুইচ। এটি হচ্ছে তার পিছন সাইড, এটি হচ্ছে তার অপোজিট সাইড। এখানে যে এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে যে ওয়েবটি দেওয়া আছে সেখানে লেখা আছে সেখানে লেখা আছে টি এস এন আর, অর্থাৎ এখানে যে এনটা যে সাইডে আছে সেই সাইডটা হচ্ছে নিউট্রাল সাইড, আর যে অপোজিট যে সাইডটা আছে অপোজিট যে সাইডটা আছে সেই সাইডটি হচ্ছে, এখানে সিলেক্টর সুইচটি ভালোভাবে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে একটি ওয়েবের মতো দেওয়া আছে। ওয়েবের এক সাইডে দেওয়া আছে টি, প্রথমে দেওয়া আছে টি, তারপরে ঘরটি খালি, তারপরে ঘরটিতে দেওয়া আছে এস, তারপরের ঘরটিতে দেওয়া আছে এন এবং তারপরের ঘরটিতে দেওয়া আছে আর। আমি যদি এইভাবে ধরি তাহলে স্পষ্ট দেখতে পারবেন। ওকে, আশা করি দেখতে পাচ্ছেন টি এস এন আর। এই সিলেক্টর সুইচটি টি এস এন আর দ্বারা হচ্ছে, এখানে প্রথমটি হচ্ছে যে যেই সাইডে টি লেখাটা আছে সেটি হচ্ছে একটি ফেজ, তারপরের যে ঘরটি ফাঁকা, তারপরের ঘরে লেখা আছে এস, এই এস দিয়ে হচ্ছে দ্বিতীয় ফেজ, তারপরে যে যে পাশে যে ওয়েবে যে ঘরটিতে এন লেখা আছে সেটি হচ্ছে নিউট্রাল টার্ন, সেই সাইডটির অংশটুকু নিউট্রাল পয়েন্ট। তারপরের ঘরে লেখা আছে আর, সেই সেই সাইডটা হইতেছে আরেকটা ফেজ, অর্থাৎ তিন নাম্বার ফেজ। আর ঠিক তার অপোজিটে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন লেখা আছে V one V two. Okay, লেখা আছে ভি ওয়ান ভি টু, অর্থাৎ এই ভি ওয়ান হচ্ছে যে ভোল্টেজ মিটারটা, যে ভোল্টেজ মিটারটা কানেক্ট হবে সেই ভোল্টেজ মিটারটা নেগেটিভ পয়েন্ট কানেক্ট হবে ভি ওয়ানে এবং ভি টুতে কানেক্ট হবে ভোল্টেজ মিটারের আর একটি পজিটিভ পয়েন্ট, অর্থাৎ ভি ওয়ানে ভোল্ট মিটারের নেগেটিভ পয়েন্ট এবং ভি টুতে পজিটিভ পয়েন্টটি কানেক্ট হবে। আর অপোজিট পার্সে কিছুক্ষণ আগেই তো বললাম যে এখানে তিনটি ফেজ থেকে তিনটি লাইন এই জায়গায় সংযুক্ত হবে, টি এস এবং আর প্রান্তে।
টি, এস এবং আর এ তিনটি ফেজ এসে কানেক্ট হবে এবং ঠিক তার অপোজিট পাশে নিউট্রাল পয়েন্ট যেটাতে এন লেখা আছে সেই N A neutral point connect হবে। আর তার অপোজিট পাশে যেটি লেখা আছে ভি এবং ভি ওয়ান, সেই ভি এবং ভি ওয়ানে কানেক্ট হবে ভোল্টেজ মিটার, অর্থাৎ যেই ভোল্ট মিটারটাতে আমাদের ভোল্টেজ রেটিং শো করবে সেই ভোল্ট মিটারের দুই প্রান্ত সেই ভি ওয়ান এবং ভি টুতে কানেক্ট হবে। তো এটি হচ্ছে মূলত সিলেক্টর সুইচের কাজ, যেটির মাধ্যমে আমরা যদি সিঙ্গেল ফেজ লাইনের কারেন্ট দেখতে চাই তাহলে প্রত্যেকটি লাইনের আলাদা আলাদা আমরা ভোল্টেজ দেখতে পারবো। যদি দুইটি ফেজের ভোল্টেজ দেখতে চাই তাহলে এই সিলেক্টর সুইচ অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। এছাড়া আপনি কোনোভাবেই থ্রি ফেজে ভোল্টেজ সিলেক্টর ছাড়া এক একটি ভোল্টমিটার দ্বারা আর একের অধিক লাইনে যদি ভোল্টেজ চেক করতে চান একটি ভোল্টমিটার দ্বারা, তাহলে অবশ্যই আপনাকে ভোল্টেজ সিলেক্টর সুইচ ব্যবহার করতে হবে। আর এই ভোল্টেজ সিলেক্টর সুইচটি কিভাবে কানেক্ট করতে হয় সেটি তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম ইলেকট্রিক্যাল রিলেটেড আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।